ছোট বাচ্চাদের আবদার মেটাতে আমি সোনালী Isha and mammas kitchen আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি এই সন্ধ্যাবেলা বানিয়ে দেখাবো আপনাদেরকে একটা চাউমিনের রেসিপি। তো এই চাউমিনটা কিন্তু আজকে আমি বানাবো চিকেন দিয়ে। তো আজকে আমি রান্না বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে চিকেন চাউ। আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলেরই ভালো লাগবে। আর যদি আপনারা এরকম নতুন নতুন ভিডিও আমাদের কাছে দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন এই রান্নাটা করতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা বানাচ্ছি আসুন সেটাই দেখে নেওয়া যাক।
তো আজকের আমাদের এই চিকেন চাউমিনটা বানাতে কিছুটা দেখুন আমি সবজি কিন্তু কেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গাজর কুচি, আর দেখুন গাজরগুলোকেও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেপসিকাম, এটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বাঁধাকপিটাকেও ওই সেম একইভাবে করে সব কেটে নিয়েছি। আর এখানে আছে কিছুটা আদা কুচি, আর এখানে কিছুটা আছে রসুন কুচি। আর এখানে আমি এই যে এক প্যাকেট আমি 20 টাকা দামের চাউমিনের প্যাকেট নিয়ে নিয়েছি, এই যে এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। আর যেটা লাগছে এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে কি করব, প্রথমে আমরা একটু ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি প্রথমে কি করব, একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, সামান্য একটু রিফাইন তেল দিচ্ছি, একটু নুন দিচ্ছি, জাস্ট হালকা করে নুনটা দিচ্ছি, সামান্য একটু ভিনিগার। এখানে আমি ডার্ক সয়া সস ব্যবহার করছি, একটু সামান্য ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু মিক্স করে দিচ্ছি। এটা ততক্ষণ ম্যারিনেট হোক, আমরা কি করি চাউমিনটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিই।
তো এখানে কিন্তু আমি জলটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ফুটে যাওয়ার মতনও হয়ে গেছে।
এখানে আমি সামান্য পরিমাণে একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেবো একটা কারণে, তাহলে কি হয় আমাদের চাউমিনগুলো একে অপরের গায়ে জড়াবে না। আর আজকে আমি চাউমিনটাকে যেহেতু রেস্টুরেন্টের মতন স্টাইলের করতে চাইছি, তো আমি তার কারণে আমি কিন্তু এখানে একটু সামান্য পরিমাণে জলে হলুদ দিয়ে দেবো। আর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে দেবো। আর এই সময় কিন্তু আমি চাউমিনটাকে এবারে দিয়ে দেবো। আর চাউমিনটাকে কিন্তু আমি ভেঙে দিচ্ছি না, আমি কিন্তু এইভাবে করেই লম্বায় এটাকে দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু চাউমিনটা কিন্তু আপনাদের সমস্তটাই কিন্তু ওর মধ্যে চলে যাবে।
আপনাদের যদি মনে হয় যে চাউমিনটা যদি না ভেঙে দিই কড়াইয়ের মধ্যে হয়তো আপনাদের জায়গা হবে না, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে দেখবেন এই এমনিতেই দেখবেন চাউমিনটা নিজে নিজেই জলের মধ্যে নেমে যাবে। তা প্রথমে কি করব, আমরা চাউমিনটাকে সিদ্ধ করে নেব। আর যেটা রেস্টুরেন্টে আমাদের চাউমিনটা পাওয়া যায় সেই চাউমিনটা কিন্তু আমরা এখানে পাই না, তো তার কারণে আমরা যে নর্মাল চাউমিনটা যেটা ব্যবহার করে থাকি সেই নর্মাল চাউ দিয়ে কিন্তু আমি আপনাদেরকে এটা করে দেখাচ্ছি। তো এই যে আমাদের কিন্তু চাউমিনটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবার চাউমিনটাকে আমরা ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চাউমিনটাকে জল ঝরিয়ে নিয়েছি, আর জল ঝরানোর পরে আমি কিন্তু এর মধ্যে একটু ঠান্ডা জলও দিয়ে নিয়েছি। এবারে আবারও কি করবো, ওপর থেকে একটু রিফাইন তেল ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিক্স করে নেব। তাহলে চাউমিনগুলো একে অপরের গায়ে কিন্তু জড়াবে না, আর গরম যেহেতু থাকলেও কিন্তু এটা খুব একটা বেশি গলেও যাবে না। তো এই যে মিক্স করে নেওয়া হয়ে গেছে, এবারে এটাকে এক সাইডে রেখে এবারে আসুন আমরা সবজিগুলোকে ভেজে নিয়ে চাউমিনটাকে তৈরি করি। আর যেহেতু আমাদের চাউমিন করা যে তাওয়াটা পাওয়া যায় সেই তাওয়া তো ধরুন আমাদের কাছে নেই, তো আমরা কি করব, এই যে কড়াটা আমাদের আছে, মানে যাতেই আমরা আর কি চাউমিনটা তৈরি করব, সেটাকে আগে প্রথমে ভালো করে প্রি হিট করে নিতে হবে। এবারে এটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে আমি কি করব, এর মধ্যে রিফাইন তেল দিয়ে দেবো। আমার কড়াটা কিন্তু প্রচুর কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি রিফাইন তেল দিয়ে দিলাম কিছুটা। এবার রিফাইন তেলটাকে দিয়েও কিন্তু আমাদের ভালো করে একদম গরম করে নিতে হবে, তাহলে কি হবে, আমাদের কড়াইয়ের গায়ে কিন্তু চাউমিনটা জড়াবে না। চারিদিকে আমরা কি করবো, এইভাবে করে খুন্তির সাহায্যে তেলগুলোকে সব দিকে সমান করে দিয়ে নেব। তো তেলটা কিন্তু আমাদের সম্পূর্ণ কিন্তু ভালো করে কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি একে একে উপকরণগুলোকে দিয়ে প্রথমে আগে আমি এর পুরটাকে তৈরি করে নেব। রসুন কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেবো। আর খুব কিন্তু একটা মশলাগুলোকে ভাজার কিন্তু প্রয়োজন নেই। এবারে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। তো এই যে আমার পেঁয়াজটাকে মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে ভাজার কিন্তু আর আমাদের প্রয়োজন নেই। এবারে আমি গাজর কুচিটাকে দিয়ে দেবো, কেটে রাখা ক্যাপসিকামটাকেও দিয়ে দিচ্ছি, আর এখানে আমি বাঁধাকপিটাকে কুচিয়ে রেখেছি সেটাকেও দিয়ে দিচ্ছি।
আর যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার মাংসটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু এই মাংসটাকে কিন্তু আপনারা চাইলে এটাকে কিন্তু ম্যারিনেট করার পরে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে আর কিছুটা কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে এটাকে আপনারা ম্যারিনেশন করে নিয়ে প্রথমে কিন্তু এটাকে একটু মানে একটা একটা করে আর কি ভেজে নিতে পারেন প্রথমে। কিন্তু আমি আজকে সেরকম ভাবে করছি না, আমি জাস্ট একেবারে এই সবজির সাথে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে বলেছি আলাদা করে মাংসটাকে ভেজে নিতে পারেন। দিয়ে আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে সব উপকরণগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে এক ঢাকনা এই যে ভিনিগার দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি 10 থেকে 15 মিনিট চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো তার কারণে কিন্তু আমার চিকেনটা কিন্তু অলরেডি কিন্তু এর সাথে কিন্তু দিলে কুক হয়ে যাবে। এবারে কিছুটা পরিমাণে আমি সয়া সস দিয়ে দিচ্ছি, এটা আমি ডার্ক সয়া সসটা ব্যবহার করছি। কিছুটা কিষানের টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদমই লো করে দিয়েছি, তা না হলে আমাদের কিন্তু সব উপকরণগুলো পুড়ে যাবে। আর যেহেতু চাইনিজ খাবার, তো তার জন্য কিন্তু আমাদের গোলমরিচটা কিন্তু মাস্ট আমাদের লাগবেই। এখানে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই গোলমরিচটা কিন্তু আমার বাড়িতে মানে গোলমরিচটাকে আমি ভালো করে শুকনো খোলায় কিন্তু ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে আমি সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে সব উপকরণগুলোকে দিয়ে আমি মিক্স করে নেব। এবারে আমি এই যে সিদ্ধ করে রাখা চাউমিনটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এর সাথে মিক্স করে নেবো। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে এবারে হাই করে দিয়েছি। আর চাউমিনের কালারটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কিন্তু আমাদের চাউমিনের কালারটা হয়েছে। তো এইভাবে করে আমি কি করব, ভালো করে একটু মিক্স করে নেবো। এই যে আমাদের চিকেন চাউ রেডি। তো তবে দেখুন আপনাদের কেমন লাগছে, মনে হচ্ছে না ঠিক যেরকম রেস্টুরেন্টের মতন চাউমিন। আসুন তাহলে আমি কি করি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো এই যে আমার ছেলে কিন্তু অলরেডি কিন্তু চিকেন চাউ নিয়ে বসে পড়েছে। তো বাবা, আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে। তাহলে এবার তুমি বলে দাও আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং বলে দাও
আমাদের কমেন্ট নাই সবাই করে দে।
তো এই যে দেখতেই পাচ্ছেন আজকে তৈরি করে নেওয়া হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাউ। আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলেরই ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আশা রাখবো অবশ্যই কিন্তু আপনারা আমি যেভাবে বানিয়েছি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতন ভিডিওটা এটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।